চট্টগ্রাম আমার, কুমিল্লা আমার, নোয়াখালী আমার বলে যারা চিৎকার করে তারা মূলত গোবর আর গরুর চেনা খেয়েই বড় হয়েছেন। বাংলাদেশকে নিয়ে যারা অনবরত অসত্য তথ্য ভিডিও তৈরি করে যারা এই দেশকে অস্থিতিশীল করা করে যাচ্ছে, তারা মূলত রাজনীতি আর সে দেশের মুখ্যমন্ত্রী হওয়ার জন্যই মূলত তাদের বাহাস। এদেশের ইতিহাস ঐতিহ্য ভুলে গিয়ে তারা হয়তো ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে নিয়েই আরও নাচছেন, যা তাদের জন্য কাল হওয়া ছাড়া কোনো দুর্গতি নেই। ভারতে বাংলাদেশের উপ হাইকমিশন এবং সেদেশের উগ্রপন্থীদের বাংলাদেশে ঢুকে পড়ার যেই দুঃসাহস তারা দেখিয়েছেন, এটা পৃথিবীর ইতিহাসে অত্যন্ত হাস্যকর। তবে যাই হোক না কেন, বাংলাদেশকে নিয়ে চলা তাদের এই মিথ্যা স্বপ্নদোষ এটা কোনোদিনই পূরণ হবে না। এদেশের জনগণ সবাই ঐক্যবদ্ধ এক ফ্যাসিস্ট এবং ইন্ডিয়া গভর্নমেন্টের বিরুদ্ধে। আজ আর নয়, আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমি জনি ভাই।